নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে এঁচোড়ের চপ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই এঁচোড়ের চপটা আমরা কিভাবে বানাই। এঁচোড়ের চপ বানানোর জন্য প্রথমেই আমি এখানে এঁচোড়টাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখানে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এখানে শুধুমাত্র লবণ দিয়ে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দু পিস আলুকে খোলা ছাড়িয়ে এর সাথে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। প্রেসার কুকারের মধ্যে দিয়ে আমি চারটে সিটি দিয়ে নিয়েছি, নিয়ে জলটাকে ফেলে দিয়েছি। এবার এঁচোড়টাকে এইরকমভাবে ম্যাশ করে নেব হাত দিয়ে। হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। দেখো এঁচোড় আর আলু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব বাদাম। বাদামটাকে খুব ভালোভাবে ভেজে নেব। চপের মধ্যে যদি একটু বাদাম দেওয়া যায় চপের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। বাদামটা ঢেলে রেখেছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দেব এক চামচ ধনে, এক চামচ জিরে, হাফ চামচ মৌরি আর চার পিস শুকনো লঙ্কাকে কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। খুব সুন্দরভাবে দেখো এটা কালার এসে গেছে। আমার এখানে ভাজাটা রেডি হয়ে গেছে। এবার এটা ঢেলে নেব। এটা একটু ঠান্ডা করে নেব, তারপরে এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি দেখো রসুন, পেঁয়াজ আর টমেটো। চপের মশলাটা যে তৈরি করব সেটার জন্য এখানে রসুনটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ রসুনটা একটু বেশি পরিমাণে দিলে এ চপের টেস্টটা কিন্তু বেড়ে যায়। এখানে আমি দশ পনেরো পিস রসুনকে দিয়ে দিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিয়েছি এক পিস। দিয়ে ভালোভাবে এটাকে কষাবো। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজের গায়ে কিন্তু কালার এসে গেছে। এখানে আমি দিয়ে দেব এক চামচ চিনি আর এক চামচ মতন আদাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করবে না, জল ব্যবহার করা যাবে না। দেখো মশলাটাকে এমনভাবে কষাতে হবে যেন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসে। এখানে আমি টমেটো দিয়েছি, কিন্তু একটু সস ব্যবহার করলাম, টমেটো সস। এটা দেবার ফলে মশলাটা খুব সুন্দর হবে। মশলা কষানো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা এঁচোড়।
আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নেব। এটা খুব সুন্দরভাবে দেখো মশলার সাথে আমার মিক্স করা হয়ে গেছে। এইরকমভাবে চেপে চেপে ভালোভাবে মশলার সাথে আমি মিক্সড করে নিলাম। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি সিদ্ধ হওয়ার সময় লবণ একটু দিয়েছিলাম, সেই রকম বুঝে লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটাও আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। বাদামটা যে ভেজে রেখেছিলাম বাদামের খোলাগুলো তুলে নিয়ে বাদামটাকে ভেঙে দিয়ে দিলাম। এই রকমভাবে বাদামটা অবশ্যই তোমরাও দেবার চেষ্টা করবে বন্ধুরা। এই বাদামটা দেবার ফলে খুব ভালো লাগে এটা। মশলাটা কিন্তু আমার কষানো রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মিট মশলা। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে তুলে নেব। এই মশলাটাকে তুলে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই রকমভাবে চপের পুরটা যদি তৈরি করা যায়, চপটা কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। আমরা তো এঁচোড়ের অনেক রকমের রেসিপি দেখেছি, খেয়েছি। এই রকমভাবে এঁচোড়ের সিজনে একবার হলেও এঁচোড়ের চপ বানিয়ে দেখো। এক বাটি বেসন নিয়ে নিয়েছি আর চার চামচ মতন চালের গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেব গুড়। এখানে গুড়টা দিলে কালারটা খুব সুন্দর হয়, তার জন্য গুড় দিয়েছি। আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখো এই রকম হবে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। যে পুরটা তৈরি করে রেখেছিলাম তা থেকে চপের শেপে তৈরি করে নিচ্ছি। এই রকমভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে তৈরি করে নেব। দেখো এর থেকে বেশি বড়ও করব না, ছোটও করব না, একদম মিডিয়াম পিস। এই রকমভাবে আমি অনেকগুলো করে নিয়েছি, বাকিগুলোকেও আমি রেডি করে নেব। চপটা বানিয়ে যদি নিজের হাতে বানিয়ে যদি খাওয়া যায়, চপ খাওয়ার মজাটাই কিন্তু বেড়ে যায় বলো। চপ সবাই কিন্তু ভালোবাসি খেতে। আর এই রকমভাবে এঁচোড়ের চপ বানিয়ে বাড়িতে সবাই মিলে খাও, দেখবে খুবই ভালো লাগবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ওই গরম তেল একটু বেসনের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এই রকমভাবে গরম তেলটা যদি বেসনের মধ্যে দেয়া হয়, দেখবে যে বেসনটা ভাজবে যখন খুব ক্রিস্পি হবে। এবার আমি এর মধ্যে যে চপের শেপ করে রেখেছিলাম এঁচোড়ের পুরটাকে, সেটা নিয়ে বেসনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাতটা একটু নাড়িয়ে নিলাম যাতে নিচের দিক থেকে বেসনটা পড়ে যায়। এই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দেব। আর একটু সাবধানে দেবে, দেখবে যেন হাতে তেল ফেল না লেগে যায়। যা যে সমস্ত বন্ধুরা নতুন নতুন রান্না শিখছো তাদেরকেই বলছি খুব সাবধানে কিন্তু কাজটা করবে। এরকম তেলের মধ্যে দিয়ে দিলাম, সাথে সাথে কিন্তু আমি উল্টাবো না। যখন দেখব একটা পিঠ খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে তখন আমি এটাকে উল্টে দেব। এই রকম উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে আমি তুলে নিলাম। এবার বাকিগুলো একই রকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই চপটার কালারটা কতটা সুন্দর হয়েছে দেখো, একটু গুড় দেওয়ার ফলে। আর এই রকম একটু ডিপ ফ্রাই করবে, দেখবে বন্ধুরা এটা খুব মুচমুচেও হয় আর খেতেও দুর্দান্ত লাগে। দেখো এবার সার্ভ করে নিচ্ছি, কতটা সুন্দর লাগছে না? তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে আমি বানিয়ে নিলাম এই এঁচোড়ের চপ। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তার জন্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি। আর এই রকমভাবে বাড়িতে একবার হলেও এঁচোড়ের সিজনে এঁচোড়ের চপ বানিয়ে খাও। তাহলে চলো বন্ধুরা তোমাদেরকে একটা চপ কেটে দেখাই। দেখো ভিতরটা কিন্তু পুড়ে ঠাসাই, আর এটা দারুণ খেতে হয়। আর চপের ভেতরটা দেখো পুড়ে ঠাসাই। আমরা এই চপটাকে আমরা যেইভাবে দোকান থেকে যখন চপ মুড়ি কিনে খাই আমাদেরকে যেইভাবে দেয় সেই ফিলিংসটা অনুভব করার জন্য আমি একটা কাগজের ঠোঙার মধ্যে দেখো মুড়ি নিয়ে নিয়েছি আর চপগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব দু পিস কাঁচা লঙ্কা। এই রকমভাবেই কিন্তু আমাদেরকে চপের দোকানে যখন আমরা চপ কিনি এই রকমভাবেই দেয়। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো আমার পেজটাকে ফলো করবে। আজকের মতো টাটা।